আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায় তিনি গতকালকে কিছু কথা বলেছেন। এই কথাগুলোকে আপনারা ঠিক কীভাবে নেবেন আমি বুঝতে পারছি না, কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে বিএনপি এতদিন ধরে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে যেভাবে কথা বলে এসেছে তার সঙ্গে এটা যেন ঠিক মেলে না। আমি একটু যেন বৈসাদৃশ্য খুঁজে পাচ্ছি, একটু যেন হুমকিও আছে মনে হচ্ছে, মানে যেন একটা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে আছে এই সরকার এবং বিএনপি। অথচ দুদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন, তখন উনি কিন্তু বললেন যে এই সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে চায়, এবং এই বলার মাধ্যমে ওনার কথায় কিন্তু কোনো উষ্মা, কোনো ক্ষোভ, কোনো ক্রোধ আমি কিন্তু টের পাইনি। তাহলে গয়েশ্বর রায় কেন বলছেন? গয়েশ্বর রায় কী বলেছেন আমি আপনাদের কয়েকটা কথা পড়ে শোনাই। উনি বলেছেন যে আমার পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রতি বিনীত অনুরোধ, একটা নির্বাচন আদায় করার জন্য জনগণকে যেন রাস্তায় গুলি খেয়ে মরতে না হয়, আপনারা সময় মতো নির্বাচনটা দেন, তাতে আপনারা ফুলের পাপড়িতে ঢাকা পড়বেন। মানে নির্বাচন আদায় করার জন্য জনগণকে গুলি খেতে হবে কেন? এই কথাটা উনি কেন বললেন? এবং তারপরে উনি আরও বললেন যে কথাটা নাকি সবচেয়ে বড় কথা, আমি মনে করি সবচেয়ে বড় ঠিক না, আমি সবচেয়ে বড়টা একটু পরে বলছি। তিনি বলেছেন যে এই সরকার যদি একবার গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়ায় তাহলে তো আমাদের নিজ পক্ষে অবস্থান নিতে হবে। এমন একটা দিন আসুক চাই না, যা হওয়ার হয়েছে, এখন একটা নির্বাচন হোক। মানে এই যে কথাগুলো, এই কথাগুলো শুনে কি আপনার মনে হয় না যে এই সরকার বোধ করি গো ধরেছে, তারা নির্বাচন দেবে না এবং বিএনপি নির্বাচন আদায় করেই ছাড়বে, এই ধরনের একটা ব্যাপার, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে বলে কি মনে হয় না? কিন্তু আদৌ থেকে তাই হয়েছে? মানে এই জায়গাগুলোতে আমার কাছে কেন মনে হচ্ছে যে বিএনপিকে সরকারকে ধমক দিচ্ছে? ধমক দেওয়ার মতো কোনো কিছু কি পরিস্থিতির উদ্ভব হয়েছে? বিএনপির অন্য নেতাদের, বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা আছেন কি তারেক রহমান, কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাদের কথায় কি এরকম কিছু আমরা বুঝি? আমি কিন্তু টের পাইনি। তাহলে কি বিএনপি এমন স্ট্র্যাটেজি নিয়েছে যে আমাদের মধ্যে কেউ কেউ ধমক দিবে, কেউ কেউ মিষ্টি ভাষায় আলাপ করবে, কেউ কেউ ম্যানেজ করবে, এরকম করে আমরা অগ্রসর হব? এটাই কি তাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজি? হতে পারে, আমি জানি না। কিন্তু আমাদেরকে, আমার কাছে এখনও মনে হয় এ ধরনের সরাসরি মুখোমুখি অবস্থান হোক, এটা যেন আমরা চাই না।
সরকারের সমালোচনা করতেই পারে, সরকার অনেক বড় দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়েছে, কাজেই তাদের সমালোচনা তো আমরা করবই, সমালোচনা করাতে কোনো আপত্তি নেই, কিন্তু ধমক দেওয়া, হুমকি দেওয়া এটা কি ঠিক হলো? এটা আমাদের বুঝতে হবে। আর ওনার যে কথাটা আমি বলতে চাই, যে উনি আর একটা কথা বলেছেন, যে জায়গাটা আমার কাছে খুবই আমার কাছে একটু আপত্তিকরই মনে হয়েছে। তিনি বলেছেন এই যে সংস্কার কমিশন হয়েছে, এটা নিয়ে উনি আপত্তি করেছেন। আপত্তি মানে এই সংস্কার কমিশনের কর্মকাণ্ড নিয়ে ওনার একটা আপত্তি আছে। উনি কি বলেছেন আপনারা শুনুন। উনি বলেছেন, আমরা তো একত্রিশ দফা দিয়েই রেখেছি, যে যে কমিশন বানিয়েছেন তাদের পাঁচজনকে বসিয়ে দেন, সেখানে কি কি বাদ দিতে হবে, যোগ করতে হবে করেন, বা তাদের কোনো ভাবনা থাকলে দিতে পারেন। এক একটা কমিশন দুইশো পৃষ্ঠা তিনশো পৃষ্ঠা লিখে পাঠাবে, আর সারাদিন ওগুলো পড়বো, এটা হয়? হয় না। মানে এই সংস্কারের যে উদ্যোগটা সরকার নিয়েছে, বেসিক্যালি তাকেই উনি আঘাত করেছেন, তাকে উনি অ্যাটাক করেছেন। দেখুন, এই সরকারের সংস্কার কমিশন যেভাবে গঠন করা হয়েছে, এই কমিশনের গঠন প্রক্রিয়া অথবা কমিশনে যারা সদস্য হয়েছে তাদের অনেককে নিয়ে আমি নিজেও আপত্তি করেছি, আমার কাছে আপ টু the mark মনে হয় নাই, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু তারপর তারা সবাই তো একটা করে রিপোর্ট দিয়েছে। রিপোর্ট যখন দিয়েছে, এটা নিয়ে আলোচনা করতে তো কোনো সমস্যা নাই। আমি মোটামুটি রিপোর্টগুলো দেখেছি, ডিটেল আমি দেখতেছি, সবগুলো দেখবো, দেখে পরে হয়তো কথা বলবো। কিন্তু সেই রিপোর্টগুলো যে একেবারে যে ফেলে দেওয়ার মতো হয়েছে তা কিন্তু নয়। এই রিপোর্টগুলো ভালো রিপোর্ট, আপনারা পরে দেখেন, কিছু কিছু পয়েন্টে বিতর্ক আছে, আপত্তিও আছে, সে সেগুলি তো আলোচনা আপনারা করবেন, পলিটিক্যাল পার্টিগুলো করবো। কিন্তু গয়েশ্বর রায় যেটা বলছেন, তার বক্তব্যটা হলো যে আমরা যে একত্রিশ দফা দিয়েছি সেটার ভিত্তিতে আলোচনা করতে হবে। মানে আমাদের একত্রিশ দফা নিয়ে আমরা দিয়েছি, সেটা নিয়ে ওই কমিশনের লোকরা আলোচনা করবে, করে কিছু কিছু বাদ দিবে কিছু, তার মানে মূল ভিত্তিটা হলো তাদের একত্রিশ দফা। তো এটা কি হলো? বরঞ্চ যেটা হলো যে তাদের যে রিপোর্টগুলো আছে সেগুলো নিয়ে আপনারা আলোচনা করেন, করে তার সঙ্গে একত্রিশ দফাকে মেলান, যেহেতু একত্রিশ দফা আপনাদের পলিটিক্যাল একটা আইডিয়া, ওর সঙ্গে মেলান, যতটুকু মেলে থাকলো, যতটুকু মিলবে না থাকবে না। আবার অন্যান্য পলিটিক্যাল পার্টিও আছে, তাদের তো কোনো দফা টফা নাই, তারা হয়তো এটা নিয়ে আলোচনা করবে। এখন আপনি যদি বলেন আপনার একত্রিশ দফা নিয়ে জামাতকে আলোচনা করতে হবে, একটু বেশি চাওয়া হয়ে গেল না? এটা কেন হবে? এ ধরনের মানসিকতা আমার কাছে মনে হয় যে কেমন যেন একটু, মানে আমার কাছে ঠিক ভালো লাগেনি। গণতন্ত্র তো এটা না, আসলে হুমকি দিতে হবে কেন? এই সরকার এমন কিছু করেনি নির্বাচন নিয়ে যার জন্য এখনই তাকে হুমকি দিতে হবে। তারা যেভাবে বলেছে, শুরুর থেকে যেভাবে বলেছে, তারা তো সেভাবেই অগ্রসর হচ্ছে। তাহলে কোথায় সমস্যাটা আপনাদের আছে? এই জায়গাটা কিন্তু আমার কাছে মনে হয় গয়েশ্বরে। আরেকটা কথা, গয়েশ্বরে যে কথাটা বলেছেন, যেটা বলে আমি আলোচনাটা শেষ করবো আজকে, উনি বলেছেন যে এই কমিশনগুলি যে দুইশো তিনশো পৃষ্ঠা দিয়েছে, এটা পড়ার সময় কোথায়? ভাই, আপনারা দেশ চালাবেন, আপনারা দেশ চালাতে চান, এটা পড়তে আপনি ক্লান্ত হয়ে গেছেন, তাহলে দেশ কেমন চালাবেন? ওটা তো আরও বড় চাপ। ওর জন্য কত কত এক একজন এক একটা সমস্যা নিয়ে আসবে, সেই সমস্যায় দুই তিনশো পৃষ্ঠা হতে পারে। আপনি সংস্কার বিষয়ক দুইশো পৃষ্ঠা পড়তে আপনি ক্লান্ত অনুভব করছেন, ক্লান্তি অনুভব করছেন, তাহলে দেশ কীভাবে চালাবেন? মানে এটা আমার কাছে কেমন লাগলো। আপনাদের তো বলে নাই যে একজন লোককে সবগুলি পড়তে হবে। আপনাদের অনেক লোক আছে পার্টিতে, আপনারা এক একটা গ্রুপকে এক একটা দায়িত্ব দিয়ে দিবেন, তারা পড়বে, পড়ে তারা একটা সারাংশ করে আপনাদেরকে জানাবে। আপনারা স্থায়ী কমিটি যেহেতু সর্বোচ্চ বডি, আপনাদের অনেক বড় নেতা, আপনাদের সব পড়তে বলে নাই কেউ। আপনাদের যারা ছোট নেতা আছে, কর্মী আছে, আপনাদের দলে অনেক বিশেষজ্ঞ আছে, অনেক গবেষক আছে, এগুলো তারা করবে, করে তারা একটা সারাংশ আপনাদের কাছে তুলে ধরবে, সেটা আপনারা পড়বেন, সেটা আপনারা দেখবেন, মতামত দিবেন। এখন দুশো তিনশো পৃষ্ঠা দেখতে দেখে আপনার মাথা খারাপ হয়ে গেছে, তাহলে তো ভাই এটা তো ভাই ঠিক হলো না। কারণ এই সংস্কারের উপর নির্ভর করতেছে আমাদের জাতির সামনে কোন দিকে যাবে, এইটা পড়ার ধৈর্য আপনাদের নাই, তাহলে কেমন হলো? আমি জানি না এই সমস্ত কথা উনি কি জবাব দেবেন, অথবা জবাব দিতে চান কি না। হয়তো বলবেন যে না, কে কি বলছে পাত্তা দিই না আমি, কারণ আমরা ক্ষমতায় যাচ্ছি, আমরা মন্ত্রী হব, আমরা দেশ চালাবো, আমরা যা বলবো সেভাবে হবে। এত মানুষকে অবজ্ঞা করাটা ঠিক না। আমার হয় পলিটিক্যাল লিডারদের প্রতি আমার অনুরোধ, ভাই কথা বলার সময় আরেকটু সাবধানে বলেন। মেঠো বক্তৃতার দিন মনে হয় একটু কমে গেছে এখন, মানুষ এখন প্রশ্ন করতে শিখেছে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আমাদের এই নতুন চ্যানেল অন্যমঞ্চ, এটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।